কি বলছো তুমি এত সময়?
কি? হ্যাঁ,
কার সাথে কথা বলছো তুমি?
কি হয়েছে?
এত সময় তুমি কি কি বললে আমি তো সব শুনলাম।
কই কি হলো? তুমি ঘুমাচ্ছিলে না?
তোমার কথার জ্বালায় আমার এমনি ঘুম ভেঙে গেছে।
Hello viewers, welcome to Samrat Anamika vlog channel. তো চলে আসলাম অনেকদিন পর একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটাও কি একটা Prank video, আর সেটা কার সাথে করতে চলেছি তোমরা নিশ্চয়ই বুঝতে পেরে গেছো, সেটা অনামিকার সাথে। তো Prank ভিডিওটা কি, চলো তোমরা দেখতেই থাকো। কি করো? কি গো?
উফ, ঘুমাচ্ছি আমি।
হ্যালো, হ্যাঁ কি রে, কি খবর? খোঁজ খবর নেই কোনো? আর আমার খবর, হ্যাঁ। ও এখন কোথায় তুই? বাড়িতে? ও, বাড়ির সবাই ভালো আছে তো? কাকিমা, কাকু, বউ ভালো আছে? ও আছে ভালো। আমি আর কি ভালো, বুঝিসই তো, বিয়ে তো তুইও করেছিস। হুম। আরে না, ওই দিনকে বললি আমি যেতাম ঠিকই, আর কি বলতো, তুই তো এগুলো বুঝিস সবই না, বিয়ে থা করেছিস। না না, ওইটা না, দেখ সবার তো আর সমান না না। না তোর বউ ওই দিকটা ঠিক আছে, আমার কি ওইটাই তো না। আরে না, তা নিয়ে যায় না, ওরাও ঘুরতে নিয়ে যায় সব জায়গায়, ও তো সব জায়গায় যায়। ঘুরতে না নিয়ে যাওয়ার কি আছে, ওরে ঘুরতে নিয়ে যাওয়ার থেকে শুরু করে বাজার ঘাট যখন যা সব, ও আমি যাওয়ার কথা শুনলেই ওর মাথায় রক্ত উঠে যাবে, এরকম একটা ব্যাপার আর কি। না রে ভাই, সেই ইয়ার নেই। তাই এক সময় ঘুরে যা, আমার যাওয়া হবে না, তুই আয়, আমার ছাড়বে না। ও যা চিজ। আর না, ওরে নিয়ে যাবো না। শোন, বন্ধু বান্ধবরা নিজেরা নিজেরা দেখা করলে যেরকম একরকম একটা মজা, সেই জায়গায় বউটাও নিয়ে গেলে সেটা হয় না। আর একটা কত কথাবার্তা বলবো, একটা গল্প আর কি আড্ডা মারবো, সেসব তো কিছুই হবে না না। সেরকম বউ হলে সেটা পরেরটা পরের কথা। না এমনি ঠিক আছে, খারাপ না এমনি।
আর বলিস না। হুম। না, তোর বউ ওদিক দিয়ে খুব ভালো, আমি তো নিজেও দেখেছি। কথাবার্তা ব্যবহারে এমনিতেই ও অন্যরকম। সেটাই, বিয়ে থা হয়েছে বাড়িতে, তোর মা রয়েছে, বাবা, আমারও তো তাই, মা রয়েছে, বাবা রয়েছে, এ রয়েছে, ওদের নিয়ে টাইম কাটালে কাটানো।
खत्म, bye bye, tata, good bye, गया।
কি বলছো তুমি এত সময়?
কি? হ্যাঁ।
কার সাথে কথা বলছো তুমি?
কি হয়েছে?
এত সময় তুমি কি কি বললে আমি তো সব শুনলাম।
কই কি বলেছে? তুমি ঘুমাচ্ছিলে না?
তোমার কথার জ্বালায় আমার এমনিই ঘুম ভেঙে গেছে। যা সুনাম করছো আমার সম্পর্কে তাতে আমার ঘুম হয় কি করে?
আমি তো ডাকলাম তো।
পাশে বসে তুমি সুনাম করছো, আমি ঘুমিয়ে থাকতে পারি?
কি বললাম আমি?
কি বললে?
আরে এমনি ওই অভিজিৎ ফোন করেছিল, ওর বাড়ির কথা বলছিল তাই।
বাড়ির কথা বলছিল, আমি তো সবই শুনলাম যে চিজ একটা। তুমি কি কি বললে আমি তো সবই তো শুনলাম, সব শুনেছি আমি।
আরে তোমার কথা বলিনি কিছু,
তুমি আমার কথাই বলেছো, তুমি বললে যে কি চিজ একটা, তোর বউ ভালো, হ্যান ত্যান, ঘুরতে নিয়ে যাওয়া, এটা ওটা সবকিছু আমি শুনেছি।
তোমার কথা বলিনি কিছু, আরে এমনি কথা বলছিলাম।
না কিছু বুঝতে পারি না যেন, তুমি আমার কথাই বলেছো।
তুমি ঘুমের থেকে কখন উঠলে? ঘুমাচ্ছিলে না?
আমি ঘুমাচ্ছিলামই, তোমার কথার জন্যই আমার ঘুমটা ভেঙে গেছে।
চলো বাজারে যাবো বলছিলে,
বাজারে যাব না আমি।
চলো নিয়ে যাই।
এসব কি কথাবার্তা? আমি কি করি যে তুমি এইসব কথাবার্তা বলছো আমার সম্পর্কে?
আরে তোমার কথা বলিনি আমি কিছু, তোমার কথা না, এমনি ফোনে কথা বলছিলাম।
তুমি বলেছো আমার কথা, চিজ একটা নিয়ে যাওয়া যায় না, হ্যান ত্যান এটা ওটা কত কথা তুমি বললে। আমি ভালো না, পরের বউ ভালো।
আরে ওই কথা না, তুমি তুমি ঘুমের ঘোরে হয়তো ভুল শুনেছো,
ঘুমের ঘরে আমি ভুল শুনিনি,
ওইসব কিছু বলিনি। কি শুধু শুধু
আমি ভুল বকছি না, তুমি আমাকে ভুল বোঝাচ্ছ। আমি যা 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 তুমি বলেছো আমি সবই তো নিজের কানে শুনলাম।
আমি ভুল বোঝাচ্ছি না। আমি কেন বলবো এসব?
এইসব কথাবার্তা বললে তুমি। না তোমার কিসে আমাকে মনে হলো যে আমি চিজ, ঘুরতে নিয়ে যাওয়া, এটা ওটা ভালো খারাপ হ্যান ত্যান, এগুলো কিসের জন্য কি বলেছো?
আমি ওই কথা কেন চিজ বলিনি তোমায়? কি তোমাকে কেন চিজ বলবো আমি? ওটা তাই উঠে গেছো যখন, চলো রেডিও বাজারে যাই,
বাজারে যাব না আমি।
বাজারে যাই চলো। তোমার কথা বলিনি আমি, তোমার কথা কেন বলবো?
আমার কথাই তুমি বলেছো, লোকের কথা নিশ্চয়ই তুমি বলবা না, তুমি আমার কথাই বলেছো।
ধ্যাৎ, বলবা ঘুমের ঘোরে তুমি ভুল শুনেছো।
আমি ভুল শুনিনি ঘুমের ঘরে।
আমি বলছি তুমি ভুল শুনেছো, আমি কেন বলবো এসব কথা?
না আমি ভুল শুনিনি।
মা পাগল, তুমি এত ভালো, তুমি করো, তুমি তোমাকে তো
ভালো না খারাপ বললে সবই তো আমি শুনলাম। না এইসব কথাগুলো তুমি কিসের জন্য বললে আমি তো তাই বুঝতে পারছি না। কিসে মনে হলো চিজ,
কোথায় চিজ বললাম?
তোর বউ ভালো হ্যান ত্যান খারাপ, কিসে কি মনে হলো?
তোমাকে আমি খারাপ বলিনি, আমি তোমার কথাই বলছিলাম যে তুমি ভালো।
ঘুমাচ্ছিলে তুমি, উঠে গেল কি?
আমি ঘুমাচ্ছিলাম সেটাই তো তোমার সুবিধা হচ্ছিল, ঘুম থেকে উঠে যেই তো অসুবিধাটা হয়ে গেল। পাশে বসে বসে ভালোই আমার নামে একেবারে সুনাম করছিলে।
আরে আমি যদি তোমার নামে কিছু বলতাম, আমি কি তোমার পাশে বসে বলতাম বলো?
তুমি তো জানো যে আমি ঘুমাচ্ছি, আর আমি তো ঘুমাচ্ছিলামও।
আমি জানি তোমার হালকা ঘুম।
তুমি তো বুঝতে পারোনি যে আমি ঘুম থেকে উঠে যাব।
না, আমি তো জানি তোমার হালকা ঘুম। আমি যদি তোমার নামে কিছু বলতাম আমি তো বাইরে চলে যেতাম। তোমার কথা আমি বলি কারো কাছে কোনো সময়? তা তুমি তো খারাপ না, খারাপ কোথায়? খারাপ বলার কি আছে? চিজ মিজ কেন বলবো এসব?
তো কাকে চিজ বললে তাহলে?
আরে না, অন্য আমি, তুমি ওইভাবে ডেকেছো, আমি চমকে গেছি, আমি ভুলে গেছি কি বলছিলাম,
ঠিক আছে, কাকে বললে তাহলে? হ্যাঁ, এই যে চমকে যাওয়াটা, তুমি যদি আমার নামে কিছু নাই বলতে না তাহলে তুমি চমকে যেতে না ওইভাবে।
আমি ভুলে গেছি কি বললাম না বললাম, ভুলে গেছি। চলো রেডি হও, বাজারে যাই, চলো।
আমি যাবো না বাজারে, তুমি যাও।
আরে চলো, রাগ করো না, চলো
তুমি যাও, আমি যাবো না।
ওঠো বলছি।
তুমি এইসব কথা বললে আমি শুধু তাই ভাবছি।
আমি বলিনি তোমার কথা কিছু, আমি কেন বলবো এরকম বলো তো? তুমি বলছো না, ওঠো, তাকাও আমার দিকে, তাকাও। তোমার কথা বলিনি, রাগ করছো কেন?
কার কথা বললে তাহলে সেটাও তো বলতে পারছো না।
আচ্ছা, তোমার কি মনে আছে যে আমাদের একটা ইউটিউব চ্যানেল ছিল? কবে থেকে বলছি যে একটা ভিডিও করি, একটা ভিডিও করি, ভিডিও করতে করতে পারো আমার সাথে নাকি?
সময় কোথায় যে ভিডিও করব? সময় পাই না বলেই তো ভিডিও করা হয় না।
এই তো সময় তো হয়ে গেল, এটাই তো একটা সময়,
কিসের সময়?
এটাই তো একটা সময়। তাকাও এদিকে, তোমার সাথে একটা মজা করলাম। আমার কল লিস্টে দেখো দেখো আছে নাকি, কেউই নেই। আর আমি যদি বলতামই সত্যি সত্যি, তাহলে কি তোমার পাশে বসে আমি বলতাম তোমার কথা? তুমি এটুকু একটু ভাবো, একটু শান্ত মাথায় ভাবো যে আমি যদি তোমার বদনাম করবো বা তোমার নামে খারাপ বলবো, তাহলে কি আমি তোমার পাশে বসে বলতাম? জোরে জোরে যাতে তোমার ঘুম ভেঙে যায়, তাহলে তুমি বাইরে গিয়েই কথা বলতে পারতাম। This is a prank, prank on wife. হ্যাঁ গাইস, তোমরা বলো কেমন হলো Prankটা? অনামিকাকে পুরো আজকে আবার একটা মানে কি বলে তোমার সাথে একটা মারাত্মক Prank হয়ে গেল। তো বলো ভিডিওটা তোমাদের কেমন লাগলো গাইস, আর Prankটা কেমন ছিল তোমরা বলো। তুমি এখনো বুঝতে পারোনি, ওই যে ক্যামেরা রয়েছে, আমি নিয়ে আসছি ক্যামেরা। তো পুরো একদম Prankের শিকার হয়েছে আমাদের মিস, আমার মিস Prankের শিকার।
এটা একটা ভিডিও করলাম তোমার সাথে, সেই প্র্যাঙ্কটা ওনাকে বুঝতে পারলো না। তো আমি ওর নামে জাস্ট বলছিলাম এটা ওটা।
বুঝতে পারার কথাও না, এতদিন বাদে Prank, অনেক কয় মাস হয়ে গেল, বুঝতে পারার কথা। আর আমি যেখানে ঘুমাচ্ছি, আমি কি কোনো কিছু ইয়েতে আছি?
আরে আমি ওর কথা বলবো বলে কি, ও কোনো সময় এরকম কোনো কিছু করেই না যে আমার ওর নামে কোনো বাড়তি কথা বলতে হবে। মানে ও যেভাবে আমার সাথে মেশে পুরো ফ্রেন্ডলি, সেটা বলার কোনো কিছু না। মানে হয়তো নিজের কি বলবো, মানে হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক যেটুকু তার থেকে বেশি, মানে এত ক্লোজ আর এত ইয়ে, মানে ও যেটুকু আমাকে বোঝে বা যেটুকু ইয়ে করে, তো সেখানে ওর ব্যাপারে এগুলো বলার আমার কোনো মানে ইয়ে আসে না, মানে জায়গায় নেই বলতে গেলে। তো তারপরে আমি জাস্ট ওকে রাগানোর জন্য ইচ্ছা করেই জোরে জোরে বলছিলাম, যাতে ওরও ঘুমটা ভেঙে যায় আর ও মানে শুনে শখ হয়ে যায় যে আমার নামে এইসব বলছে কার কাছে, ঠিক আছে। তো যাই হোক, তোমার সাথে একটা Prank মারলাম, কি রাগ করেছো না কষ্ট পেয়েছো? তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো বলো। আর আমরা অনেক দিন যাবৎ ভিডিও বন্ধ রেখেছিলাম কিছু পার্সোনাল সমস্যার জন্য, তো আবার অনেকদিন পর ইচ্ছা হলো আমারই যে আবার ভিডিওটা কন্টিনিউ করি। তো এইবার এই মানে আজকে থেকে শুরু করলাম আবার, দেখা যাক তোমাদের ভালোবাসা পেলে পরে কন্টিনিউ করতে পারবো হয়তো।
তো অনেক দিন বাদেও আমার সাথে Prank video করলো, যেহেতু অনেকদিন Prank video করা নেই, আমি বুঝতেই পারিনি যে ও আমার সাথে Prank করছে। অনেক কয় মাস হয়ে গেছে, হঠাৎ করে আমি বুঝতে পারিনি সত্যিই যে ও Prank করছে। তো Prank ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আমার কিন্তু ভালো লাগেনি, যেহেতু আমার সাথে Prank করেছে, আমার একটুও ভালো লাগেনি।
আর এখন থেকে চেষ্টা করবো প্রতিদিন না হলেও প্রতি সপ্তাহে দুটো থেকে তিনটে ভিডিও পাবেই তোমরা।
তোমাদের কেমন লাগলো তোমরা জানিও, তোমরা ভিডিওটা কেমন লাগলো জানিও। আর চেষ্টা করবো আবার ভিডিও দেওয়ার। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করে দিও, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর পরের কোনো ভিডিওতে আবার দেখা হবে।
টাটা।